নমস্কার, Jyotish jatra with Chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি কিছুদিন আগে শ্রাবণ মাসে কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে সেই নিয়ে একটা ভিডিও করেছিলাম, কিন্তু খুব আনফর্চুনেটলি ভিডিওটা আপলোড করার সময় ভিডিওটার প্রথম পার্টটা আপলোড হয়েছিল, বাট সেকেন্ড যে পার্ট, মানে আমি তিনটে রাশির কথা বলেছিলাম, দুটো রাশির কথা ওখানে উল্লেখ করা হয়েছিল, বাট তারপরের যে ভিডিওটা এডিট করেছিলাম সেটা কোনো কারণে আপলোড হয়নি। এটা আমি পরে রিয়েলাইজ করি। এবং এখন এই ভিডিওতে আমি ওই বাকি অংশটুকু, যার মধ্যে আপনারা তিন নম্বর রাশিটার কথা জানতে পারবেন, যাদের শ্রাবণ মাসে খুব ভালো যেতে চলেছে, এবং তার সাথে সাথে আর তিনটে রাশি, যেই তিনটে রাশি শ্রাবণ মাসে একটু ডাল যাবে বা একটু বাধাবিঘ্ন প্রতিকূলতার সম্মুখীন হবে, সেই বাকি তিনটে রাশি সম্পর্কে এখানে আমি বলবো। তো আসুন দেরি না করে জেনে নিই কোন রাশিটা বাকি ছিল, সেই রাশিটা বলে দিই যার শ্রাবণ মাস ভালো যেতে চলেছে এবং কোন তিনটে রাশির শ্রাবণ মাস ডিস্টার্ব বাড়তে পারে। রয়েছে লাস্ট যে রাশিটার কথা বলবো, যেই রাশিটার ক্ষেত্রে শ্রাবণ মাস অত্যন্ত ভালো ফল দেবে, এটা লাস্ট রাশি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এইবার ভাগ্যবর্ধনকারী রাশি, ভাগ্যবর্ধনের কাজ করবে। লাক ফ্যাক্টর আপনার হাই থাকবে, যে কাজে হাত দেবেন সে কাজ 100% ফুলফিল হবে, পেন্ডিং কাজ সফলতা লাভ করবে। যেগুলো আটকে আছে বহুদিন ধরে কাজ হচ্ছে না, সে আপনার প্রমোশন হোক, সে আপনার কোনো ইন্টারভিউ হোক যারা আটকে আছে, অথবা সরকারি চাকরির কোনো পরীক্ষা হোক, যেগুলো ক্ষেত্রে আছে শ্রাবণ মাস কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দুর্দান্ত ফল দিতে চলেছে, এটা কিন্তু একদম গ্যারান্টেড। এবং তার সাথে সাথে শুধু কেরিয়ার নয়, কেরিয়ারের সাথে দাম্পত্য জীবনও কিন্তু শ্রাবণ মাস খুব ভালো ইম্প্যাক্ট দেবে তুলা রাশির ক্ষেত্রে। তবে একটা জিনিস এই কথায় বলবো, মাসের 15 দিন কোনো সমস্যা নেই, কিন্তু মাসের শেষ 15 দিন কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্টনারের কারণে আপনার ক্ষয়ক্ষতি বাড়তে পারে বা লস বা অধিক খরচা বাড়তে পারে। অর্থাৎ পার্টনারের ভুল ডিসিশন বা পার্টনারের কারণে আপনার খরচ বাড়বে অথবা প্রচুর পরিমাণে অর্থদণ্ড হতে পারে। এই একটা শুধু সমস্যা রয়েছে, বাদ বাকি কিন্তু আর কোনো সমস্যা নেই। এই সময় শত্রুরা চেষ্টা করবে, যারা বহুদিন ধরে আপনার পেছনে লাগার চেষ্টা করেছিল তাদের কিন্তু উল্টো চাল শুরু হয়েছে, এবার তাদের ক্ষতি হবে এবং আপনি দেখতে পারবেন। এই একটা ভালো জিনিস রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফল দেখা যাচ্ছে, ঠিক আছে। ফলে শ্রাবণ মাস কিন্তু তুলা রাশির ক্ষেত্রে বেশ ভালো কাটতে চলেছে। এইবার আমরা বলবো যে যেই তিনটে রাশির ক্ষেত্রে শ্রাবণ মাস নেগেটিভ যাবে সেই তিনটে রাশি কি কি। আসুন খুব তাড়াতাড়ি 2 মিনিটের মধ্যে শুনে নিই, কারণ ভিডিওটাকে আমিও বেশি বাড়াবো না, 2 মিনিটের মধ্যে শেষ করে দেবো।
এই তিনটে রাশির মধ্যে প্রধান যে রাশি হচ্ছে সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু শ্রাবণ মাস কিছুটা লাক ফ্যাক্টরকে আপনাদের কমিয়ে দেবে, অর্থাৎ আপনার যতটা পাওয়া উচিত ততটা পাবেন না। কর্মক্ষেত্রে যেটা আপনি ডিজার্ভ করেন সেটা থেকে ফেল হবেন। এডুকেশনের ক্ষেত্রে যতটা এফোর্ট দিয়েছেন, যতটা মার্কস আসা উচিত, রেজাল্ট কম হবে এবং তার সাথে সাথে আপনাদের মানসিক শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে। এটা দেখা যাচ্ছে গৃহ অশান্তি কিন্তু টুকটাক লাগবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু একটা জিনিস বলবো, এই সময় কোনো ভুলভাল ডিসিশান নেবেন না, ভুলভাল ইনভেস্ট কিন্তু করবেন না, এই জায়গাটায় কিন্তু সাবধান থাকবেন। এবং তার সাথে সাথে পুরনো টাকা কিন্তু এই সময় ফেরত পাবেন না, এটা আগেই বলে রেখে দিচ্ছি, ঠিক আছে। এবং চাকরি ক্ষেত্রে প্রথম 15 দিন ভালো, কিন্তু শেষ 15 দিন কিন্তু অ্যাভারেজ যাবে, খুব একটা ভালো যাবে না। তাই বৃশ্চিক রাশি কিন্তু একটু একটু ডিস্টার্ব যাওয়ার সম্ভাবনা শ্রাবণ মাসে বেড়ে যাচ্ছে। দ্বিতীয় রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এইটুকুনি বলবো যে আপনাদের কিন্তু বিবাহিত জীবনে কিন্তু গন্ডগোল লাগার সম্ভাবনা আছে, অথবা যারা সম্বন্ধ দেখা শুরু করেছেন সেই ক্ষেত্রে শ্রাবণ মাসটা স্কিপ করে দিন, কারণ খারাপ সম্বন্ধ বা খারাপ রিলেশন আসার সম্ভাবনা বেড়ে যাবে। প্রেমের ক্ষেত্রে আপনি যতটা দেবেন অপোনেন্টের কাছ থেকে ততটা পাবেন না। যারা সিঙ্গেল রয়েছেন তারা এই সময় কিন্তু প্রপোজ করলে না শুনতে পারেন, তাই সাবধান, শ্রাবণ মাসটাকে এড়িয়ে চলুন, ঠিক আছে। কোনো ভালো যোগাযোগ কিন্তু শ্রাবণ মাসে মকর রাশির ক্ষেত্রে আসবে না। শরীরটাও কিন্তু ডিস্টার্ব যাবে, বিশেষত হজমের গণ্ডগোল বাড়তে পারে, ফ্যাটি লিভারও হতে পারে বা লিভার সংক্রান্ত পীড়া কিন্তু এই সময় বাড়তে পারে। আর শ্রাবণ মাসের ক্ষেত্রে কিন্তু ইভেন মাসের যে শেষ 15 দিন আপনার কিন্তু ঠাকুর দেবতার প্রতি ভরসাও কমতে পারে বা আপনার কিন্তু স্পিরিচুয়ালিটি কমে যেতে পারে মাসের শেষ 15 দিন, এটা বলে রাখলাম। টুকটাক চোটাঘাত লাগার সম্ভাবনা আছে, সাবধানে থাকবেন। তবে শত্রুরা কিন্তু কিছু করতে পারবে না, শত্রুরা কিছু করতে পারবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তারা আপনার ক্ষতি করার জন্য টিম বানাবে, গ্রুপ বানাবে, কিন্তু আপনার কিচ্ছু করতে পারবে না, এটুকু নিশ্চিন্ত থাকবেন, ঠিক আছে। অন্তিম রাশি সেটা হচ্ছে যেটা বলতে চলেছি, এটা হচ্ছে অন্তিম রাশি, যেই রাশির ক্ষেত্রে শ্রাবণ মাসটা একটু সাবধানে থাকাটা উচিত। এটা বলেই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। অন্তিম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু শ্রাবণ মাস যেটা আছে এটা কিন্তু একটু সমস্যা বাড়াবে, অর্থাৎ আপনার স্ট্রাগল একটু বাড়াবে। আপনি যতটা এফোর্ট দেবেন ততটা রিটার্ন কিন্তু এই মাসে পাবেন না, ফলে আপনি এফোর্ট কিন্তু কমাবেন না। আপনাকে কিন্তু শনির সাড়ে সাথে চলছে, শনি বক্রি হয়েছে, শনি কিন্তু আপনার কঠোর পরীক্ষা নিচ্ছে। 10 পা প্যাটেল করবেন, সাইকেল কিন্তু 2 পা চলবে, এটা বলে রেখে দিলাম। আপনার কিন্তু পরিশ্রম বেশি করতে হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
গৃহতে মোটামুটি শান্তি থাকলেও কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু একটু মতপার্থক্য, মনোমালিন্য হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। সন্তান নিয়ে গর্বের, অর্থাৎ সন্তান যদি থাকে সে ভালো রেজাল্ট করবে বা তাকে নিয়ে কোনো গর্বজনিত, গর্ব করার মধ্যে কিছু শুনতে পারবেন, তার সম্ভাবনা কিন্তু দেখা যায়, ঠিক আছে। কিন্তু মীন রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো কাজে বাধা আসবে, যে কোনো শুভ শুভ কাজে বাধা আসবে, অত্যাধিক খরচ বেড়ে যাবে, অর্থদণ্ড, অর্থ নাশের যোগ রয়েছে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু মোটেও ভালো না। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো যে এই সময় কিন্তু পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা যন্ত্রণা, এই ধরনের ব্যথা বেদনাজনিত ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। গোপন শত্রু বাড়া শুরু করে দিয়েছে। গোপন শত্রু কিন্তু তলে তলে কিন্তু আপনার ক্ষতি করার জন্য প্ল্যানিং করছে। গোপন শত্রু সামনাসামনি বুঝতে পারবেন না, টুকটাক করেও কোনো ক্ষতি করতে পারে, তাই সাবধান থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ধরনের আপডেট পেতে এই চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও জানতে পারে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে রেখে দেবেন। নমস্কার, Jyotish jatra with Chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নমস্কার।